Class 11 এডুকেশনের নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের প্রথম unit, unit 1, meaning concept and aims of education, অর্থাৎ শিক্ষার অর্থ, ধারণা ও লক্ষ্য। এই ইউনিট 1 থেকে সেরা বাছাই করা 35টি গুরুত্বপূর্ণ mcq নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। তাই এই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার কাছে ইউনিট 1 থেকে আর কোনো কোশ্চেন থাকবে না। ইউনিট 1 থেকে সমস্ত রকম প্রশ্ন আমরা কভার করেছি এই একটি ভিডিওর মধ্য দিয়ে। ইউটিউবের বুকে প্রথমবার আমরা এই ইউনিট 1 অর্থাৎ meaning concept aims of education এই টপিক থেকে আমরা সেরা 35টি কোশ্চেন নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর পিডিএফ কিন্তু শুধুমাত্র কোশ্চেন থাকবে, তাই উত্তরগুলো জানার জন্য তোমাকে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে। ওকে, প্রথম প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এই কথা কে বলেছেন? উত্তর বিবেকানন্দ। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষার্থীর দেহ, মন, আত্মার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা, এই কথাটি কে বলেছেন? উত্তর মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, বৈদিক শিক্ষার চারটি পর্বকে বলা হয় চতুরাশ্রম। পরবর্তী প্রশ্ন, সমাজের ক্ষুদ্র সংস্করণ হিসেবে যেটিকে বিশেষভাবে আলোচনা করা হয় সেটি হলো কি? উত্তর বিদ্যালয়। এডুকেশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তর লাতিন শব্দ থেকে। পরবর্তী প্রশ্ন, লাতিন শব্দ এডুসিয়ার এর অর্থ কি? এডুসিয়ার এর অর্থ হলো বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। পরবর্তী প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া যার একদিকে রয়েছেন শিক্ষক এবং অপরদিকে রয়েছে কি? উত্তর শিক্ষার্থী। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? উত্তর কি? তোমরা নিশ্চয়ই জানো ব্যাপক অর্থে শিক্ষা যেটা বৃহত্তর অর্থে বোঝায়, তাই এখানে কোনটি এর বৈশিষ্ট্য নয়? শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, বাদ বাকি সবগুলোই কিন্তু ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। পরবর্তী কোশ্চেন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো কি? শুধুমাত্র জ্ঞান অর্জন করা, অর্থাৎ পুঁথিগত জ্ঞান অর্জন করাই সংকীর্ণ অর্থে শিক্ষার মূল অর্থ। ওকে, নেক্সট কোশ্চেন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি কার? উত্তর অ্যাডামস। ওকে, এডুকেটাম শব্দের অর্থ কি? এডুকেটাম শব্দের অর্থ হলো উত্তর শিক্ষাদান করা। নেক্সট কোশ্চেন, এডুকেয়ার শব্দটির অর্থ কি? উত্তর লালন পালন করা। নেক্সট কোশ্চেন, নহি জ্ঞানেন সদৃশ্যং পবিত্র মিহি বিদ্যাত কোথায় বলা হয়েছে? উত্তর এটি গীতায় বলা হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন, সা বিদ্যা যা বিমুক্তই, অর্থাৎ এর বাংলা অর্থ কি? সেই হলো বিদ্যা যা মুক্ত করে বা বন্ধন মোচন করে। কোথায় বলা হয়েছে? উত্তর উপনিষদে। Most most important question. শিক্ষা হলো সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি, কে বলেছেন? উত্তর অ্যারিস্টটল। ওকে, নেক্সট কোশ্চেন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো? উত্তর শিশু কেন্দ্রিক। ডিউইর মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। ওকে, পরবর্তী প্রশ্ন, আত্মোপলব্ধি হলো শিক্ষা। এই আত্মোপলব্ধি আসে জ্ঞান, ভক্তি ও কর্মের দ্বারা। এটি মানে কোন দর্শনের বক্তব্য? মনে রাখবে এটি ভাবাবাদী দর্শনের বক্তব্য। ওকে, নেক্সট কোশ্চেন, জিএনপি এর সম্পূর্ণ নাম কি? জিএনপি এর সম্পূর্ণ নাম হলো গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয়ে শিক্ষাদানের ও শৃঙ্খলা বিধানের লক্ষ্য হলো কি? উত্তর চরিত্র গঠন। নেক্সট কোশ্চেন, শিক্ষা হলো ভাঁজ হয়ে থাকা বিষয় ভাঁজ খেলার প্রক্রিয়া, কে বলেছেন এটি? উত্তর ফ্রয়েবেল। নেক্সট কোশ্চেন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো কি? উত্তর মানুষের অন্তর্নিহিত শিক্ষার পরিপূর্ণ বিকাশ ঘটানো। মনে রাখবে বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। দার্শনিক ধর্মগুরু ড্যাশের মতে আত্মজ্ঞান উপলব্ধি উপায় হলো শিক্ষা। উত্তর এটি শঙ্করাচার্য। নেক্সট কোশ্চেন, দার্শনিক ড্যাশের মতে আত্মতৃপ্তির বিকাশ সাধনই হলো শিক্ষা। উত্তর কণাদ। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত ড্যাশ ধাতু থেকে শিক্ষা শব্দের উৎপত্তি। Most most important. উত্তর হচ্ছে শিক্ষ ধাতু থেকে। সংস্কৃত শিক্ষ ধাতুর অর্থ কি? উত্তর শিক্ষা দেওয়া, নির্দেশদান দেওয়া, নিয়ন্ত্রণ করা, শাসন করা। এটির উত্তর সবগুলি হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, বিদ্যা শব্দটি সংস্কৃত কোন ধাতু থেকে এসেছে? উত্তর বিথ ধাতু থেকে। নেক্সট কোশ্চেন, বিথ শব্দের অর্থ কি? জ্ঞান অর্জন করা, জানা, উভয় কোনোটাই নয়। এটার উত্তর হবে অবশ্যই উভয়, অর্থাৎ জ্ঞান অর্জন করা ও জানা এই দুটি হচ্ছে বিথ শব্দের অর্থ। পরবর্তী প্রশ্ন, স্পার্টার শিক্ষার প্রধান উদ্দেশ্য কি ছিল? উত্তর রাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি, রাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, বেসিক এডুকেশন এর প্রবর্তককে? উত্তর গান্ধীজি। পরবর্তী প্রশ্ন, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য হলো কি? ব্যক্তির শারীরিক, মানসিক, নৈতিক প্রভৃতি গুণের বিকাশে সহায়ক। ওকে, শিক্ষা হলো কি? উত্তর গতিশীল ধারণা। নেক্সট কোশ্চেন, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। ওকে, অর্থাৎ উপার্জনে সক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই জাতীয় লক্ষ্যকে বলা হয় বৃত্তিমূলক লক্ষ্য। নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য হলো ভবিষ্যতের পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি, কার মতে? উত্তর হারবার্ট স্পেন্সার। সর্বশেষ প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা কয়টি উপাদান নিয়ে গঠিত বা শিক্ষা ব্যবস্থা কয়টি উপাদান নিয়ে গঠিত? মনে রাখবে চারটি। কি কি সেই চারটি? একটি হচ্ছে বিদ্যালয়, শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম। এই চারটি উপাদান নিয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা গঠিত বা শিক্ষা ব্যবস্থা গঠিত। তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞানের ক্লাস 11-এর যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের যে প্রথম ইউনিট, ইউনিট 1, এই ইউনিট 1 থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 35টি mcq নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ফ্রিতে ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করতে লাগবে, তাহলেই তুমি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।